আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
গেঞ্জিটা চেঞ্জ করে দিই,
তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো ঈদের দিন দুপুরবেলা, তো সারাক্ষণ কি করলাম ওটা তো আপনারা দেখছেন এই আগের ভিডিওতে। তো দুপুরে আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে আর কারা আসছে সেগুলো দেখাই। তো বাবু কলম আমাদের বাড়ি থেকে দুপুরবেলা না খাওয়া চলে গেছে, যেহেতু মিম বাড়িতে একা। আর এই যে তার ভাতিজিকে মেহেন্দি দেয়া দিতেছে, কি দিয়া দিতেছে? তুমি কি খুব খুশি শারিফা?
মেহেন্দি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ খুশি তাই? ওরে বাবা, শারিফা তো খুব খুশি। আর মেয়ে মানুষ হলে যা হয় এটা তো আপনারা সবাই বুঝেন যে মানে সাজুগুজুর নামে ওস্তাদ কি।
হুম হুম হুম
হ্যাঁ এই হলো কিন্তু শারিফার আম্মু গুলো অত স্মার্ট না, অত সাজুগুজুতে নাই, ঠিক আছে।
শরীফ একটু বেশি ওস্তাদ, মনার ফুফু ছোটবেলায় এরকম আছিল, কিন্তু আর প্রকাশ করে না।
আর
না, এটা সত্য, আমি ছোটবেলায় অনেক সাজুগুজু করতাম।
ওই যে ফুফুর মতো পাইছে, ঠিকই আছে, রক্তের কথা কয়।
হুম আর এখানে হলো গা খাবার দিয়ে থুয়া দিছে রাজকে। এই যে রাজ, মানে আজকে কলম কথা ছিল, এটা আপনারা দেখছেন আমাদের বাড়িতে পোলাও আর গরুর মাংসের কথা।
এটা মানে সিস্টেমের একটু ইয়ে হয়ে যায়, লটপট হয়ে যায়।
মানে সিস্টেম না, মানে আমার বউ হলো পোলাও পাক করতে না, মানে তোমার মানে সুমন্দির একটা বউ পাইছো, কিন্তু কি জানো মানে এটা কি কিছু করার নাই আমার, মানে
না, সবসময় ওই আমার শাশুড়ি রান্ধে তো, এই কারণবশত দেখা গেছে ভাবি ওইভাবে ধরে নাই কেন।
হুম ও আচ্ছা আচ্ছা।
যদি ধরতো তাহলে অবশ্যই সে এটা করতে পারতো।
আর এ কারণে
দেখেন না, আমার শাশুড়ি না থাকতে দেন কত আইটেম রাঁধছে, তো ওই একটা দুইটা মিস হয়ে যায়।
মানে এই যে আর এখানে হলো সারা পাতগুলো মোটামুটি আর মনটা অনেকটাই খারাপ, এটা আমি বুঝতেছি না কি কিল্লিগা মনটা খারাপ হয়েছে সেটা আমি নিজেও বুঝি না।
সারা পথে ভাবে আছে।
সারাফাত, তোমার মনটা খারাপ কে আব্বু কও তো?
বাবা, তোমার হাতের একটা পিস্তল দেখলাম।
হুম পিস্তলের ওর বাবা এনে দিছে, কিন্তু ওর মন খারাপ। পিস্তলে তো বড় বিষয় না। ওর ফুপ্পি হলো গা শারিফার জন্য একটা ব্যাগ আনছে, সারাফাতের জন্য কিছু আনে নাই। তো এটাই হয়েছে মেন ঘটনা।
ছবি রাখবো আমরা, ঠিক আছে বাবু?
হ্যাঁ তো দেখেন পোলাও কলম চুপচাপ কবি নীরবের মতন বসে রয়েছে। আর এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। রাজ আবার শারমিনের লেগে বসে রয়েছে, শারমিন আবার শারিফার দিকে ব্যস্ত আছে, কিন্তু আমার পোলার দিকে কে খেয়াল নেই। সারাফাত, এই যে আব্বু যেরকম সুন্দর প্যান এনেছে, আব্বু ওরকম সুন্দর একটা ঘড়ি এনে দেবো ফার্স্ট ক্লাস দেখা, ঠিক আছে?
সারাফাতকে অনেকবার ডাকে,
তুই মন খারাপ করো না।
সারাফাত ওর কথা শোনে না।
তো এই যে এখানে হচ্ছে গরুর মাংসটা ভুনা করছে আমাদের, দেখেন কালারটা কেমন হয়েছে এটা কোনো সবাই জানাবেন। অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে। মানে বউ যে রাঁধছে এটা তোমার ভাবি এরকম করে মাংস রান্নাটা সেটা আমি নিজেও জানি না।
এখন কে
আর এদিকে সাদা ভাত আছে, খিচুড়ি, তারপরে আছে হলো গা কি এই যে
হ্যাঁ হ্যাঁ,
যাও দুয়া হোগা।
মানে এটা হলো আম আম আমরাইল না এটা,
এই না কজন কইলাম আমি আবার ইয়ে গেছি। না তারপরে
না
হ্যাঁ এটা আমরাইল না, কিন্তু পোলাও নাই কেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইলিশ মাছ
পোলাও নাই দেখে তো আরেকটু সুবিধা হইছে, ওই যে বিরিয়ানি খাইব।
কে
তাহলে আমার লেগে সুবিধা হয়ে গেল না।
বিরিয়ানি কি কিনে আনতে হইব নাকি?
শাশুড়ি মায়ের হাতে বিরিয়ানি খাবে।
তো মাংস আবার বিরিয়ানি।
ওই দুইটা একলা মিক্স করে নেবো,
বুঝবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুবিধা করে দিল ভাবি।
কেসটা ঘুরে গেছে গায়ে দিক দিয়ে।
বিপদ তো ভাই, তোমাদের তো বিপদ, আর আমার তো তো বিপজ্জনক না।
আল্লাহ।
তো থাকেন, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর তারপরে মা আসুক, তারপরে গল্প টল্প হবে, ঈদের যে এনজয়টা হবে এটা আপনাদের মাঝে শেয়ার করব। এই যে এটা কি সেমাই এটি, বাবা রে,
যেটা মেনে
এটার নাম জানি কি?
লাচ্ছি।
লাচ্ছি সেমাই। এটা কি তালই আর মা দিয়ে দিতেছো না অগলিকে? হ্যাঁ,
সবাই খাইবো,
ফ্যামিলি মেম্বার যারা যারা খাইবে
মিলা করা
কলা কলা কলা।
তো এখানে হলো গা তারা আসে নাই, তাহলে মা ওই, তো তাদের জন্য হলো গা এই যে পাখির মতো করে দাও, সেমাই দেওয়া, সেমাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তাহলে বিরিয়ানি বিরিয়ানি নাই দেখা হয় না, না
বিরিয়ানি খাইবো না, ভাল লাগে না, আরেকদিন খাইবো।
কি করছে গায়ের মধ্যে দেখছো, এটা ধরে দেখো দি।
ঘুরতে গেছে, ওই সময় তো ভালোই লাগছে।
হ্যাঁ যে ঠিক রয়েছে, এটাই তো বেশি আমার তো দেখে গরম লাগতেছে।
তো এখানে হয়েছে গা আঙ্গুইটা, এই সেমাইটা লোক প্রত্যেক বছর রান্ধে, কিন্তু মিম কলম মিমের লিগা নিয়ে যেতে কইছে, হ্যাঁ নেয় নেয় তোমার পোলায়।
আমি তো কইছি রে লইছিলাম, ফোনে না কইলাম।
কয় আমি ফোন দিছি, আমার না হাত যাওয়ার পর মনে করাইছে, মনে করানোর পর কয় কি আমি ফোন দিছি, কয় আমি তো বাসে, ভাত দিয়ে দাও, নাহলে ভাত খাবো কি দা, ভাত খাবো না,
খাই
ভাত খেয়ে লাইছে,
পাতা সময় তুমি একটু
এই যে
দিয়ে দাও
খিচুড়ি
কিছুই দই বসে
কই তিন বাটিতে কি দিছো?
একটা খালি
এই সময় আমি ঘরে রাঁধছি তো মা।
কোন সময়
এই যে এখন
তাই।
আরে কি না মা রান্না নাই, হুদাই লাচ্ছি সেমাই কখন রান্না
তোরা সবাই মজা হয়েছে।
আর এখানে হলো খিচুড়ি, এ টিফিন গাড়ি লাগে নাই মা?
রান্ধলে বলে দুইটা
লালটা রাঁধছো, মা যেটা ওই যে নাইকেলটা করছো সেটা রাঁধছো দুধ দিয়া,
টিফিন টিফিন গাড়ি কলম লাগে নাই?
হলো পথ তোরা এইটাই।
ওই দেই নাকি
আরে টিফিন গাড়ি লাগে নাই।
যুদ্ধ করে দই খাইতে লাইলাম
হুম,
তো আমরা ঘুরে এসে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে
খাইতে।
টায়ার্ড, ক্লান্ত না, টায়ার্ড হয়েছে।
যাওয়ার পরে প্রচুর পরিমাণে পা ব্যথা করতেছে, মানে এত ব্যথা করতেছে ধারণার বাইরে। তো এখন হলো রেস্ট নেওয়ার পালা।
এই তরকারি নেবে নি একটু
তরকারি দিব? এই গরু মাংস, গরু মাংস না একটু দাও।
দিলে দিয়ে দাও,
হ্যাঁ রে মা, গরু মাংস না একটু দিয়ে দাও,
দিতে মন চাইলে দিয়ে দাও।
না করবো না, না করলে দশটা
আমার নাতির আছে খারাপ
ইয়া করো, গরম করে দাও।
গোস পাইছে একটু নিবিনি
গরম করে নেবে।
মা হইলো মা হইলো টিফিন ক্যারিয়ার ভইরা যত খাবার আছে যা যা রান্না করছে সব
হুম, এটাও এটা হলো গা প্রত্যেকটা মাই তার মেয়েদের দেওয়ার জন্য এক্সপার্ট,
গোসগুলা করবানি যে গোসের মতো লাগছে আমার কাছে।
আল্লাহ এত মজা হয়েছে গোষ্ঠী।
আমার
কিন্তু লবণ কম হয়েছে।
লবণ কম হয়েছে।
ও
ওই সব পদ মিলে
নিজে যে লবণ খান সমুদ্রের সব লবণ দিয়া দিলে আপনার হইব না।
হুম, তো দেখেন আপনাদের ভাবিগুলো রাঁধতে পারুক বা না পারুক, গল্প ঠিকই কইতে পারবে।
আর হ্যাঁ করলে গেল কক্সবাজারের পানি শেষ।
গল্পটা ঠিকই আছে।
মানে তরকারিতে লবণ হয় না, কয় সমুদ্রের লবণ সব দিয়া দিলেও হইব না, এটা বুঝেন?
লবণ হলে তিতা লাগে, একটু বেশি লবণ হলে খাইতে পারি না।
আমি রাঁধছি তো সবাই বেশি করে যাতে বাবু আইবো, বাবুর কাছে দিয়ে দিব।
হলুদ বেশি হইলেও খাইতে পারি না, তিতা লাগে।
কিন্তু আজকে এবারে মা তো ঝরঝরা কেন হইল না?
ফ্রিজে ছিল।
না, একটু
না
না না, একটু মানে পানিটা
ঝরঝরা কম হয়েছে।
ইয়া
দেওয়ার পর একটু বেশি নরম হয়ে গেছিল না।
কেন মা তো পানি দেয় না এটার মধ্যে?
কি আর পানি দিবি এই সময়?
টালে নাই, টালে নাই, টালে নাই মনে হয়।
আর তা সেমাই চিনি বেশি হয়ে গেছে।
সিদ্ধ করেন।
আচ্ছা, এখানে মিষ্টি বেশি হয়েছে মনে হয়, তাহলে খুন করে দিয়েছে।
মা সেমাইটা পারফেক্ট রাঁধতে পারে নাই।
ঠিক আছে, এই হয়েছে কথা।
সব সময় কি পারফেক্ট বলি।
যাই হোক, এখন হলো আমরা ভাত খাবো, কি করলা ভাজি দিয়া, গরুর মাংস দিয়া।
আচ্ছা ঠিক আছে, আজকে খাও এটা, কালকে ওটা খাওয়া।
আজকে বিয়াইনে দিও, তুমি খাইলে বা না খাইলে আর বিয়াইনে
তো
সেমাই আছে গেছে বেড়ে সেমাই ওখানে কত দিছি ঘরে
দিয়ে বিয়ে দিয়ে
হ্যাঁ
আল্লাহ ফ্যান।
আমার কাছে যা ভালো লাগে সেমাই, কিন্তু মা তো পারফেক্ট রাঁধতে পারে না।
বাবুর কাছেও বলে ভালো লাগে।
ওই এবার এবারও মজা হয়েছে, একটু জর্জরা কম হয়েছে।
ওই যে খালি মেয়ে
দুইটা রাইকল
দু-
এই
ও নিজের ভিডিও ঠিকঠাক
হুম
হইছে না, হইছে না।
হুম
তা নেই, তোমাকে সব দিয়ে দিছি।
কিন্তু নিম কেমনে?
ব্যাগ না ব্যাগ।
রাজের দিছে সব, আমি তো দেন নাই, রাজের সব দিয়ে
প্লাস্টিকের একটা ব্যাগ আছে না, ওই ব্যাগটা লাও।
ব্যাগটা কো
দিছে।
ওই যে ওই যে ওটা ওই যে নিচে না দেখো
না
আমি তো মেন জায়গাতে পাই নাই গা, বাবিরটা ভাইয়েরটা
ওই ঠিকই তো, তুই আমার জামাইরে ছালামি দিস নাই কে?
তোমার ভাই এবার গরিব হয়ে গেছে ভাই। ওদের এই সালাম করে
না তুই তুই একশো টাকা তো দিবি
হ্যাঁ স্যার, আল্লাহ
যে যে সালাম
আমারে। তোর কাছে টাকা নাই ঠিক আছে বুঝলাম, তুই একশো টাকা তো দিবি।
আমি,
সালামি তো সালামি।
পা ধরে না সম্মানটা তো করবি।
আরে বলো আমি তোর কই,
হ্যাঁ ওই সালামি তো সালামি।
বিশ টাকা করে।
এই খারাপ, আমি দশ টাকা বিশ টাকা দিয়া বোন জামাই বোনকে অপমান করতে চাই না।
না তুই কোন জামাই তো করবি? আমি ওই বই যাবে কি তোর পা ধরছি, আমি তোর পা ধরছি।
পাও না দল ও সালামি প্রাপ্ত, তোর আগেও প্রাপ্ত, বুঝো না কে?
খাইছে আগে পাপো বইনের বইন আগে না জামাইটা আগে।
আমি কইছি না,
শোনা তুই আমার আসল।
হুম, কারণ ওই বিশ দশ টাকা বিশ টাকা
আসলটাই তো মেন,
রাজের রব্বার হয়ে গেছে এবার খাইছে
দশ টাকা বিশ টাকা দিয়ে হলো
আসলটাই তো মেন।
মামাই দিল,
আমি এগুলো করতে চাইতেছি না। শোনা
না তুমি ভাই এই কাজটা ঠিক করো নাই। আমি আমি খুবই
নাহলে এর লেগে কইলাম না, মামা তো বেশ সময় ঢুকে গেছে গা।
মামার পা যায় সালাম দিব আমি না দুইজনে।
আমি ব্যবহারে খুবই অসন্তুষ্ট। কই ব্যাগ বলে দিবা?
হ্যাঁ
আরে
কলা হলিতেছে, হ্যাঁ রে আল্লাহ,
কলাটাও সব দিবা না।
এই যে রাজে কইছে নিব, এত ঠিক নিল।
ফোন ফোন করে দিয়েছে। মানে আর কি আজকে আর কিছু আছে না?
করে দাও, আমি
আধা আধা কেজি পেঁয়াজ দিয়ে যা।
আর আমার ঘরে পেঁয়াজের টান নেই। আড়াই কেজি রসুন আনছি এক লগে।
হ্যাঁ
ওটা কি করে মাথায় দিবা
লাগে না।
আর মা আমার পেঁয়াজে তুমি রসুন বেশি লাগে। হ্যাঁ কে?
তুমি? যে আস্তে
খাস,
রসুন বেশি খাওয়া ভালো না,
আস্তে কাটতে কাটতে দাও।
যে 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 কোনো তরকারিতে রসুন কেটে দিব, বাগার দিয়ে দিব।
পেঁয়াজ কম খাওয়া ভালো।
এই ঘরে তো সোনার উপর বাইন দিম, সোনাও হারাই গেছে, রূপও হারাই গেছে।
অনেক
সারা মাথাটা একটু লেলিয়ে
এই তোরে কি পেঁয়াজ বানা একটু আনি তিন চারটে রসুন দিয়ে
অনেক বিপদ আছে।
প্লাস্টিকের লাগবো, ছিঁড়ে যাবো গৌসালে।
তুই
রূপা আমি দেখাই দিয়া যাই, রূপা এই যে,
পাইছো শাড়ি পাচ্ছেন?
না
এই যে দেখেন, এই জায়গায় হলো রূপা দেখাই দিতেছে।
এই যে রূপা। হ্যাঁ হ্যাঁ এটা রূপা।
এটা কি রূপা? শিওর? আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
এটি তো কাপড়ের, ছিঁড়ে যাবো
এমনি নিবা কে? হ্যাঁ এমনি নিতে হয় বলে।
কে দিয়ে বাইন্দা দিয়ে দেবো।
সুন্দর লাগছে।
কেচি নাই? হ্যাঁ কেচি নাই।
দেখছেন মরিচ ভর্তাটাও ছাড় দিব না।
আর কিছু আছে নি? ফ্রিজটা খুইলা দেখো, ফ্রিজটা খুইলা দেখো।
হুম।
খেলনা বাজারে খেলনা বাজারে নিজে লয়ে খিচুড়ি আনছি, নিজে তো একটু মুখে দেখলেন না।
আরে কি দেখাইতেছে
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। খবর কিসমত তো তোর ভালো, তুই আটটু পড়াইলি তো গেছিল। হ্যাঁ আমার ছোট ভাই না, আমার ছোট সালামি পায় না। এরে আল্লাহ রে,
রাইতে দশটা বাজাইছে বেড়াইতে।
এরে বিরক্ত
কে? আমি তো আড্ডা ধরে দেখলাম ভাল লাগে। তো আবার কবে আইবা
আরাম কি আরে
বলো দিকে? আরে আমি কি কোন কথা, কোন রকম কথা বলো?
ভাই
তোকে দাওয়াত আল্লাহ তিরিশ দিন।
আবার আমু টিফিন কেটে শেষ হোক, ভর্তি হইব না আবার, বলছেন নি?
না আমরা ডেল মাইসে তাহলে ভাবি, এ ভাবি ভাইয়া নিলে বাসায় রইলো, আপনি যাইয়েন না কালকে।
যাই ভাই। হ্যাঁ মা গেলাম, কইলাম তো বাচ্চাগুলো নিয়ে যায় আপনি একটা ঘুরন দেয়।
পাউরুটি নিবা? পাউরুটি পাইয়া দুধ দিয়া
কি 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 করবো
হ্যাঁ
পাউরুটি ডিম দিয়ে কালকে খায়
কালকে যায়?
এটা হাসি
পরে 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 যাবো না।
দিয়ে
হাই হ্যাঁ, এই যে দেখো, এক এক একদল যায় আর একদল আসছে।
বুঝছেন? নিজেও যাইব না।
এই ব্যাগে করে কি নিলি? ব্যাগে করে টিফিনে তো খাওন, ব্যাগে কি?
আমি কালকে যাব না, আবার
ব্যাগ যেটা ফুল দিয়েছিলাম কাপড়।
ও এটা এটা।